সবাই কেমন আছেন? চলে আসছি Urmila kitchen থেকে। আমাদের স্কুলে যে আয়োজনটা করেছিলেন তারা হলো পিটিআই এর শিক্ষকরা। তো তারা আসছিলেন মূলত আমাদের এখানে আমার প্র্যাকটিস টিচিং এর জন্য। তো তারা আমাদের জন্য অনেক আয়োজন করেছিলেন। ওখানে যে সবজিটা রান্না করেছিল সে সবজি রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো রান্নাটা আমি আজকে আপনাদের সাথে পুরোটা শেয়ার করছি। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলেন সরিষার তেলের মধ্যে। তারপর পেঁয়াজগুলো অনেকক্ষণ পর্যন্ত কষানো হয়েছে। তার মধ্যে যে শুটকিগুলো ধুয়ে রেখেছিল সেই শুটকিগুলো দিয়ে দিয়েছে। অনেকগুলো শুটকি কিন্তু দিল এখানে, ছুরি শুটকি আর হলো চিংড়ি শুটকি। তো এখানে আস্তে আস্তে করে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছে আর বাটা মরিচটাও দিয়ে দিয়েছে। এগুলো হলো পাহাড়ি যে মরিচটা, অনেক ঝাল, ওই মরিচটা একদম বেটে তারপর দিয়ে দিল। এরপর শুটকিগুলো অনেকক্ষণ পর্যন্ত কষানো হচ্ছে। তারপর এগুলো কষিয়ে এখানে আস্তে আস্তে সব উপকরণ দিচ্ছেন। এখানে আদা রসুন বাটাটাও দিয়ে দিলেন। এরপর আরও কিছু মশলা দিয়ে অ্যাড করবে। তো এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করছে। এই রান্নাটা কিন্তু খুব ভালো লেগেছিল। এই রান্নাটা আমার অনেক পছন্দ হয়েছে খাওয়ারটাও। তো যাই হোক, আজকে আপনাদের সাথে রান্নাটাও শেয়ার করছি। এই যে মশলাগুলো দিয়ে দিয়েছে, তার মধ্যে একটু মশলার গুঁড়া দিয়ে দিল, ধনিয়া জিরার গুঁড়া। এগুলো ভালোভাবে একদম কষানো হচ্ছে। এরপর আরো একটু দিয়ে দিয়েছেন উনি। এরপর একটু হালকা পানি অ্যাড করছে, কারণ নিচের দিকে লেগে যাচ্ছিল, তাই পানিটাও অ্যাড করলো। এরপর একটু হালকা গুঁড়া মরিচও দিয়ে দিয়েছে। তারপরে এখানে কিন্তু কিছু মশলা ছিল, মাছের মশলা, সেই মশলাটাও অ্যাড করলো। তো মশলাটা দিয়ে অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করছে। তারপর আমি দেখলাম এখানে ম্যাগি মশলাটাও উনি ইউজ করেছিলেন। এরপর যে সবজিটা কেটে রেখেছিলেন, গাজর, আলু, মূলা, শক্ত যে সবজি, সেটা প্রথমে দিয়ে দিয়েছে। এরপর আরো কিছু কেটে রেখেছিল, ফুলকপি, সিম, বাঁধাকপি, আরো টমেটো, এগুলো পরে মনে হয় দিবে। প্রথমে এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে যে কিছুক্ষণ কষানোর পর এরপর যে সবজিগুলো অল্পতে গলে যায় সেই সবজিটা পরের দিকে দিয়ে দিল। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছে। এখানে কিন্তু দেখতে অনেকগুলো মনে হচ্ছে, কিন্তু একদম কমে অল্প হয়ে যাবে। এরপর নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলো। তারপর কিছুক্ষণ পর পর আমি দেখলাম নাড়াচাড়াও করে দিয়েছি। এই যে দেখেন অনেকটা কিন্তু কমে এসছে। এইভাবে নাড়াচাড়া করার পর একটু পানিটাও অ্যাড করে দিচ্ছে। আমাদের কিন্তু কাঁঠালের সিজনে এই কিন্তু এভাবে ঘন্টটা হয়। তো আজকে যে ঘন্টটা করেছিল এটা কাঁঠাল ছাড়া সব উপকরণ ছিল। তো আমি এদিকে একটু গাছের ভিডিওটাও করলাম। অনেক বড় গাছটা দেখতে সুন্দর লাগছে। তো সবাই রান্না করতেছে আর আমিও চলে আসলাম। রান্নাটা প্রায় হয়ে আসছে, এর মধ্যে একদম ঝোলটাও বের হয়েছে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।